পড়ে রইল সব আয়োজন। আজ জামাই ষষ্ঠীর দিনে মেয়ে জামাইয়ের আসার অপেক্ষায় ছিল পরিবার। অবশেষে এলো মেয়ের মৃত্যু সংবাদ। শ্বশুরবাড়ি হোক কিংবা বাপের বাড়ি, পড়ে রইল সব, চলে গেল মেয়ে। জামাই ষষ্ঠীর আয়োজন হলো বৃথা। তবে কোনো অশান্তি নেই, অভিযোগ নেই, তবুও কেন এত অভিমান বুঝতে পারছে না শ্বশুরবাড়ি কিংবা বাপের বাড়ির লোকজন। চরম দুর্ভাগ্যজনক এবং মর্মান্তিক ঘটনাটি নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের বাহাদুরপুর স্কুল পাড়ায়।
মেয়ে নিজে বিয়ে করেছে,
আচ্ছা।
আমি মেনে নিয়েছি মেয়ে জামাই।
হুম।
মেয়ে জামাই ষষ্ঠীতে সে জামাই বাইরে ছিল, পরশুদিন মনে হয় এসছে।
হুম। হুম।
মেয়েকে ষষ্ঠীতে নেমন্তন্ন করেছি, আমি কেনাকাটা সব করেছি কালকে থেকে আজকে সকাল পর্যন্ত কেনাকাটা করছি।
হুম।
মেয়ের সাথে আমার রাত্রিরেও কথা হয়েছে নটা নাগাদ, আর মেয়ের সাথে আমার সাথে কথা হয়নি।
হুম। হুম। হুম।
তারপর আমি সকালে মেয়ে এই ফোন করবে এই ফোন করবে, আমি মনে হয় হয়তো মেয়ে ব্যস্ত আছে, যে কোনো কারণে ব্যস্ত আছে, আর আমি মেয়েকে ফোন করতে পারিনি। তারপরে আমি বাজারে এসেছি, যাক জামাইয়ের খাবার টাবার নিতে হবে, আমি বাজারে এসেছি। আমার ছোট মেয়ে যে বলছে, মা আমাদের সর্বনাশ হয়ে গেছে, মা দিদি কি হয়েছে, মা কি বলে শান্তিপুর নিয়ে এসেছে, শান্তিপুর নিয়ে এসেছে মা তাড়াতাড়ি চলো।
হুম।
আমি সে কাউকে আমি কিচ্ছু বলতে পারি না, আমি ওই ছোট মেয়েকে নিয়ে আমি দৌড়িয়ে আসছি, পাগলের মতন দৌড়িয়ে আসছি, আমার মাথার উপরে কেউ নেই। আর আমার কি সর্বনাশ করলো, নাকি রাত্রিরে এরা মেরে ফেলে এরকম করলো না, আমি কি করে বলবো, নিজে হতে তো আমার মেয়ে ওরকম করার মেয়ে নয় তো।
ষষ্ঠীর নিমন্ত্রণ করেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওয়েট তো করে রয়েছে আমি সব কিছু।
আজকে আসার কথা ছিল, আর সকাল পর্যন্ত ওয়েট করেছিলেন, তা শুনতে পারলেন?
তারপরে ওই যে ফোন পেয়েই আমি দৌড়চ্ছি।
কোথায় বিয়ে হয়েছিল মেয়ের?
বাহাদুরপুর,
ফুলিয়া? ফুলিয়া বাহাদুরপুর।
হ্যাঁ ফুলিয়া বাহাদুরপুর,
কি নাম জামাইয়ের?
দীপঙ্কর দুর্লভ।
আচ্ছা, ক মাস আগে বিয়ে হয়েছে?
এই মনে হয় এক মাস, এই বৈশাখ মাস হয়ে গেল।
এই প্রথম জামাই ষষ্ঠী।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি মনে করছেন, মানে এর পেছনে কোনো রহস্য রয়েছে?
এখন কি মনে করব, এখন রহস্য আছে, এখন সে চলে গেছে সে জানে, আর যারা হয়তো যদি করে থাকে তারা জানবে। আমরা কিছু, আমার তো সব চলে গেল স্যার, আমার মাথার উপরে কেউ নেই, আমার এই দুটো মেয়ে আছে, কেউ নেই আমার।
কি নাম, কি নাম মেয়ের?
মেয়ে লক্ষ্মী সর্দার,
বয়স কত হবে?
এই উনিশ কুড়ি হবে এরকম হবে।
সেখানকার বিষ্ণু দুর্লভের ছেলে দীপঙ্করকে সামাজিক মাধ্যমে পরিচিত হয়ে ভালোবেসে মাত্র দেড় মাস আগে বিবাহ করে চলে আসে শিমুরালীর বৈশাখী। বয়স তখন সদ্য আঠেরো হয়েছে। বাবার মৃত্যু হয়েছে অনেক দিন আগে। বিধবা মা কষ্ট করে তিন ভাই বোনকে বড় করে তুলেছেন। ভালোবেসে বিবাহ করলেও মেয়ের বিরুদ্ধে কোনো আক্ষেপ ছিল না পরিবারের। এমনকি সদ্য বিবাহিত পরিবার থেকেও কোনো অশান্তির কথা জানা যায়নি মেয়ের কাছ থেকে। স্বামী দীপঙ্কর জানায়, শ্বশুরবাড়ির আমন্ত্রণ গতকাল রাত থেকেই চলছিল। আজ সকালে সাড়ে এগারোটার ট্রেনে যাওয়ার প্রস্তুতি গতকালকেই সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে। আজ সকালে তার বাবা যখন মাঠে যায় এবং সে অন্য কাজে বেরিয়েছিল, সে সময় হঠাৎ শুনতে পায় তার স্ত্রী বাড়িতে একা থাকার সুযোগে গলায় দড়ি দিয়েছে। তবে কি কারণে এত অভিমান তা জানা নেই দীপঙ্করের।
হ্যাঁ, কতদিন বিয়ে হয়েছে?
দেড় মাস।
তোমরা নিজেরাই ভালোবেসে বিয়ে করেছিলে?
হ্যাঁ।
কোথায় মেয়ের বাড়ি? মানে বা- তোমার শিমুরালিতে।
শিমুরালি।
মা বাবা এসছে এখানে?
আসছে।
আসছে?
বাবা নেই, মা আছে।
কি কারণে সেটা?
সেটা আমি জানি না।
অশান্তি গন্ডগোল কিছু? আজকে তো জামাই ষষ্ঠী, তোমার যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ, যাওয়ার কথা ছিল।
তাহলে যা, কখন যেতে?
আমি যাবো বলে এগারোটার সময় বেরোবো বললাম। তো কালকে কথা হয়েছে এগারোটার সময় বেরোবো, ঠিক আছে। আমি মাঠে গেছি পায়খানা আর মুখ বিরাজ করতে করতে গেছি, করার পরে আমি এসে দেখি কমন দিয়েছে।
বাড়িতে তখন কে ছিল?
কিছু করছে, বাড়িতে কেউ ছিল না।
কেউ ছিল না।
বাবা গেছিলো মাঠে, দাদা ছিল পাড়ায়, আর মা গেছিলো।
কালকে রাত্রে এই জামাই ষষ্ঠী যাওয়া নিয়ে কোনো অশান্তি বা কিছু?
না, কিচ্ছু হয়নি।
তাহলে হঠাৎ করে একটা মানুষ গলায় দড়ি দিয়ে দেয়?
সেটা বলতে পারছি না।
কোনো অশান্তি কিছু নয়?
কিচ্ছু না।
আজকে তোমরা জামাই ষষ্ঠী যেতে সমস্ত জিনিসপত্র কেনা টেনা হয়েছিল?
যেতাম। হ্যাঁ, কেনা টেনা হয়ে গেছে।
তারপরে দেখো এই ঘটনা, কটার ট্রেনে যেতে?
আমি তার জন্য বাইরের থেকে বাজার পরের দিন এগারোটার সময় যেতাম।
হুম।
এগারোটার সময় কথা হয়েছিল বেরোবো।
কি নাম আপনার? নাম কি?
দীপঙ্কর দুর্লভ।
তবে এই দেড় মাসের মধ্যে আগেও একবার গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল বৈশাখী। সে যাত্রায় বেঁচে গেল, এবারে আর রক্ষা হলো না। ব্যুরো রিপোর্ট, Sambad Jakhan twenty four into seven.